এক বছর আগে বাইক কিনি, সেগুলো নাম্বার প্লেট করি না, বাট কিছুদিন পরে করি। তো তারা কিভাবে নাম্বার প্লেট করবেন, কী কী পেপার লাগবে, যারা বিশেষ করে অনেক আগে করছেন। দেখুন, আপনি যদি সেকেন্ড হ্যান্ড বাইক না কিনে নতুন বাইক কিনে থাকেন, 17 সাল বা তার আগে হোক, আপনাকে কিন্তু অবশ্যই শোরুম থেকে পেপার দিয়েছে। এই বাইকটা আপনার হতে পারে 16, 17 কিংবা তারও আগে, তো তখন কিন্তু রেজিস্ট্রেশন করা হয়নি, মানে নাম্বার প্লেট করা হয়নি। এখন এটা আপনি কিভাবে নাম্বার প্লেট করবেন, বাট এইটা নাম্বার প্লেট করতে হলে আপনার কী কী পেপার লাগবে, এই প্রশ্নগুলো কিন্তু অনেকেই করে থাকেন। তো সেই সকল ভাই ব্রাদারদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনার যারা অনেক আগে বাইক কিনছেন, বাট অনেকেই কিন্তু আমরা দেখা গেছে এক বছর আগে বাইক কিনি, সেগুলো নাম্বার প্লেট করি না, বাট কিছুদিন পরে করি। তো তারা কিভাবে নাম্বার প্লেট করবেন, কী কী পেপার লাগবে, যারা বিশেষ করে অনেক আগে করছেন। দেখুন, আপনি যদি সেকেন্ড হ্যান্ড বাইক না কিনে নতুন বাইক কিনে থাকেন, 17 সাল বা তার আগে হোক, আপনাকে কিন্তু অবশ্যই শোরুম থেকে পেপার দিয়েছে। এবং যে শোরুমে আপনি বাইকটি কিনছেন সেই শোরুমে আবার একটু যোগাযোগ করবেন, কারণ সেখানে আরও কিছু পেপার লাগবে। এখন কিন্তু সব পেপারগুলো কিন্তু আপনাকে দিয়ে দেয় নাই, শুধু আপনার ক্যাশ মেমো এবং গেট পাস এই ধরনের একটা পেপার কিন্তু আপনাকে দিয়েছিল শোরুম থেকে 2017 সালে। এখন আপনি 2024 সালে এসে রেজিস্ট্রেশন করবেন, তো অবশ্যই সেই পেপারগুলো কিন্তু আরও অনেক পেপারগুলো লাগবে। তো সেই শোরুমে যাবেন এবং আপনার কাছ থেকে কিছু টাকা বেশি নিতে পারে এই পেপারগুলো নেওয়ার জন্য, এবং আপনার আগের ডকুমেন্টগুলো যদি তাদের কাছ থেকে দেখান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই তাদের বাকি যে পেপারগুলো আছে তাদের দিয়ে দিবে। যদিও তারা না করে, বাট কিছু টাকা একটু বেশি নিতে পারে। তো সেই পেপারগুলো দিয়ে এবং আপনার আগের পেপারগুলো দিয়ে কিন্তু আপনারা নাম্বার প্লেট করাতে পারবেন। এখন অনেকে বলেন যে ভাই সেই না গাড়ির নাম্বার প্লেট করাতে হলে কি কোনো জরিমানা হবে কিনা? না ভাই, এটা তো কোনো জরিমানা হবে না, কারণ হচ্ছে আপনি তো অনেক আগেই কিনছেন, তখন যদি আপনি নাম্বার প্লেট করতেন এবং ট্যাক্স টোকেন না করাতেন, তাহলে কিন্তু ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হওয়ার পর বছর বছর কিন্তু একটা জরিমানার অ্যামাউন্ট আছে, সেটা কিন্তু আসতো, যদিও আপনি করার নাই। কিন্তু এখানে যখন আপনার নাম্বার প্লেটটা করাতে যাবে, যখন আগের পেপারগুলো দেখবে একটা মোটরসাইকেলে কত সালের কত মডেল, এটা কিন্তু সব কিছু ওখানে উল্লেখ করা থাকে। এই যে আমার এখানে যে ব্লু বুকের যে স্মার্ট কার্ডটা আছে, এই যে আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি, এই যে এখানে আমার এই যে এটা হচ্ছে আমার ব্লু বুকের স্মার্ট কার্ড, মানে নাম্বার প্লেটের। এখানে আমার কত মডেল, কত কালার, কি সিসি, কি টায়ারের সাইজ কত, মানে A to Z সকল গাড়ির ইনফরমেশন কিন্তু আমার এখানে কিন্তু লেখা আছে। তো অবশ্যই আপনারা যারা ওই 17 সালের গাড়িটি রেজিস্ট্রেশন করাতে যাবেন, তখন কিন্তু তারা বলবে ভাই এতদিন পরে কিভাবে কি, মানে সকল পেপারগুলো আছে কিনা, ইঞ্জিন নাম্বার, সেসিং নাম্বার সব কিছু ঠিকঠাক আছে কিনা, এগুলো কিন্তু যাচাই বাছাই করে তারপরে সেই শোরুম থেকে পেপারটা দিয়ে দিলে তাহলে আপনারা বিআরটিএ জমা দিয়ে দেবেন, আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে আসবে, বাট কোনো সমস্যা নাই। কিন্তু এখানে আপনার প্রথম মালিক থাকতে হবে। এখন অনেকেই আছে যে আপনার চাচা কিনছিল, আপনার বাবা কিনছিল, বাট আপনার আত্মীয় কেউ কিনছিল, তারা চালায় না, প্রবাসী চলে গেছে, আপনারা এখন সেটা নিয়ে শোরুম থেকে আপনারা করাতে পারেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনারা শোরুমে গেলে আপনার শোরুম থেকে যে পেপারগুলো আছে, বাট আপনার নামে কিন্তু দিতে চাইবে না যে এটা তো আরেকজনের নামে, ওই যে বললাম যে কিছু টাকার অ্যামাউন্ট একটু দিয়ে দিলে তারা কিন্তু আবার আপনার নামে ওই যে নাম্বারগুলো আছে বাট যে পেপারগুলো আছে সেগুলো আপনার নামে করে দেবে। আপনি চাইলে শোরুম থেকেও নাম্বার প্লেট করাতে পারেন, বা আপনি নিজে নিজে বিআরটিএ থেকেও করাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই পেপারগুলো নিয়ে সরাসরি বিআরটিএ জমা দেবেন, বাস আপনার নামে নাম্বার প্লেট হয়ে আসবে, আর কোনো সমস্যা নাই। তো যে সকল ভাই ব্রাদার যারা প্রশ্ন করছিলেন তারা আশা করি উত্তরগুলো পেয়ে গেছেন। আর অবশ্যই যদি আপনারা আমাদের পেজ থেকে দিয়ে দেখে থাকেন, ফেসবুক পেজে থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটা একটা লাইক করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।